আসসালামু আলাইকুম, আপনাদের আমি একটা ইনস্ট্যান্ট অফার দেখাবো। দেখেন আপনারা হচ্ছে 77 টোকেন পেয়ে যাবেন, যেটার ভ্যালু হচ্ছে আপনার 4.13 USDT, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনারা ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। কিভাবে জয়েন করবেন আমি কিন্তু পুরো স্টেপটা দেখাচ্ছি। আর হচ্ছে যে একটা আপনার হচ্ছে এসিটি, অর্থাৎ এই টোকেনটার প্রাইস হচ্ছে 0.5 সেন্ট, ঠিক আছে?
ফলের তারিখ সুমনের ফলের তারিখ
অর্থাৎ 77টার যদি আমরা এখান থেকে টোকেন পাই, আমাদের ইনস্ট্যান্ট কিন্তু আর্নিং হচ্ছে $4.13, ঠিক আছে? তো দেখেন আমরা যদি ক্যালকুলেটারে যদি হিসাব করতে যাই, আমরা যদি এখানে লিখি 4.13 সেন্ট গুণন যদি আমরা 125 টাকা করে ধরি, দেখেন 516 টাকা, ঠিক আছে? তো ইনস্ট্যান্ট একটা অফার, সবাই জয়েন করবেন। তো কিভাবে জয়েন করবেন সম্পূর্ণ প্রসেসটা আমি দেখাচ্ছি। এবং আজকের অফার লিঙ্ক আমাদের টেলিগ্রাম গ্রুপে কিন্তু দিয়ে দিব, মাস্ট বি আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। সকল ধরনের আপডেট আমরা এখানে দিই। আজকের এই অফার লিঙ্ক আমরা এখানে দিয়ে দিব এবং সিপি অ্যাড্রেসটা এখানে আপনারা কাজ করতে পারবেন।
ধান কি নামা লাগবো?
তো চলুন আমি দেখাচ্ছি কিভাবে করবেন।
কেমনে নামাবে এখানে?
আচ্ছা, এখানে দেখেন আমাদের টেলিগ্রাম গ্রুপে কিন্তু অফার লিঙ্ক দিয়ে দেবো, এখানে ডাইরেক্ট চলে আসবে। দেখেন আমাদের এখানে অলরেডি জয়েন হচ্ছে 3448 এবং দেখেন এই যে হোল্ডার, এখানে এতজন হচ্ছে এই অফারটিতে জয়েন করতে পারবে, হিউজ হিউজ পরিমাণ যেটা। তো যাই হোক, এখানে সবাই ইনস্ট্যান্ট যত তাড়াতাড়ি সম্ভব জয়েন করার চেষ্টা করবেন। প্রথমত আমাদের এখানে তিনটা কন্ডিশন রয়েছে। প্রথম হচ্ছে হোয়াটসঅ্যাপ, এবং হচ্ছে দ্বিতীয় আমরা যদি এখানে দেখি যে আমাদের টেলিগ্রাম একটা কন্ডিশন রয়েছে, মানে এগুলো টাস্ক, এবং এটা হচ্ছে টুইটার একটা কন্ডিশন। তো জাস্ট এই তিনটা কন্ডিশন আমাদের এখানে পূরণ করতে হবে। আমি দেখাচ্ছি সেটা কিভাবে করবেন। মাস্ট বি জয়েন হবেন। এখানে হোল্ডার অলরেডি, এটা কিন্তু একটা ভাইরাল অফার, ঠিক আছে? যত তাড়াতাড়ি সম্ভব অফারে জয়েন করা যায়। তো আপনারা এই যে হোয়াটসঅ্যাপে দেখতে পারতেছেন, হোয়াটসঅ্যাপের নিচে দেখতে পারবেন যে ফলো হোয়াটসঅ্যাপ here, আপনারা এরকম একটা অপশন পাবেন, আপনারা এটাতে ক্লিক করে দেবেন, ঠিক আছে? এই যে এখানে দেখেন, তো আমি হচ্ছে এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দিলে আমাদের যে হোয়াটসঅ্যাপ, তাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট, তাদের ওইখানে নিয়ে চলে যাবে। তো দেখেন আমরা কিন্তু নিয়ে চলে আসলে এটা আপনাদের কাজ হচ্ছে আপনারা এখান থেকে ফলো করে দিবেন, ঠিক আছে? তো দেখেন উপরে এই যে দেখেন ফলো অপশন রয়েছে, আপনারা এখান থেকে এটাকে ফলো করে দিবেন। আমি হচ্ছে ফলো করে দিলাম। দেন হচ্ছে এটাকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো আমি একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি, আপনারা সেমভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন। ওকে, আমাদের ফার্স্ট যে কন্ডিশন এটা কিন্তু আমাদের পূরণ হয়ে গেছে। ওকে, দেন হচ্ছে আমাদের দ্বিতীয় যে কন্ডিশনটা রয়েছে আমি আপনাদের দেখাই। এই যে এটা হচ্ছে নিচে আসলাম, হ্যাঁ, আসার পরে এই যে দেখেন টেলিগ্রাম, এইখানে আমাদের এটাতে জয়েন হইতে হবে মাস্ট বি। তো আমরা এখান থেকে কি করব, তো ডাইরেক্টলি তাদের হচ্ছে অফিসিয়াল গ্রুপে নিয়ে আসবে। এখানে আপনারা হচ্ছে মাস্ট এখানে জয়েন করে দিবেন। তো জয়েন করার পরে এখানে আমাদের হচ্ছে যে অ্যাড্রেসটাতে আমরা উইথড্র নিব সেটার বিএনবি যে বিএনবি ভিপি 20, ঠিক আছে, এটার অ্যাড্রেসটা এখানে দিতে হবে। তো আমরা হচ্ছে বাইন্যান্স থেকে দিচ্ছি, আপনারা চাইলে ট্রাস্ট ওয়ালেট বা যে কোনো জায়গা থেকে দিতে পারেন। তো আমি এখানে যাবো, অ্যাড ফান্ডে যাবো, যাওয়ার পর ইউএসডিটা সিলেক্ট করব। তো করার পরে দেখেন এই যে বিএনবি স্মার্ট চেন যেটা আছে, আপনারা হচ্ছে এইটাকে এখান থেকে আপনারা হচ্ছে কপি করে নেবেন, ঠিক আছে। তো আমি এটাতে ঢুকতেছি। তো ঢুকার পরে যে অ্যাড্রেসটা রয়েছে এই অ্যাড্রেসটা আপনারা এখান থেকে বিএনবি স্মার্ট চেনের এটা থেকে আপনারা হচ্ছে কপি করে নেবেন। কপি করে নিয়ে এই যে গ্রুপে সেইটাকে পেস্ট করে দিবেন, ঠিক আছে। তো পেস্ট করে দিয়ে এটাকে হচ্ছে আপনারা ইয়া করে দিবেন, এটা কিন্তু পেস্ট হয়ে যাবে। এখানে আমরা সেন্ড করে দিচ্ছি। আচ্ছা, সেন্ড করার পর এখানে আপনারা একটা স্ক্রিনশট তুলে নেবেন। তো আমি হচ্ছে স্ক্রিনশট একটা তুলে নিলাম। তো স্ক্রিনশট নেওয়ার পর আপনারা চলে যাবেন, আমাদের কিন্তু দ্বিতীয় যে কন্ডিশন এটা কিন্তু ফিল আপ হয়ে গেছে। দেন হচ্ছে আমরা টুইটারের যে কাজটা করবো এটা কিন্তু আমরা করব, ঠিক আছে। তো আমরা হচ্ছে টুইটারে করার জন্য আমরা নিচে যাব এবং এইখানে দেখেন টুইটারে একটা অ্যাকাউন্ট রয়েছে, আপনারা এইটাতে প্রেস করে দিবেন।
তো প্রেস করে দিলে আপনাদের তাদের যে অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট এটাতে নিয়ে চলে যাবে। দেন হচ্ছে এটাকে আপনারা ফলো করে দিবেন। তো আমি এটাকে হচ্ছে ফলো করে দিচ্ছি। তো দেখেন এটাকে আমি হচ্ছে ফলো করে দিচ্ছি, আপনারা সেমভাবে ফলো করে দিবেন। দেওয়ার পর এটাকে একটা স্ক্রিনশট তুলে নেবেন, ঠিক আছে। তো দেখেন আমি একটা স্ক্রিনশট তুলে নিচ্ছি। দেন হচ্ছে দেখেন আমাদের যে তিনটা কন্ডিশন এটা কিন্তু আমরা ফিল আপ পূরণ করে দিয়েছি। তো দেখেন আপনারা হচ্ছে এখন আমাদের ফটো আপলোড করতে হবে। এই যে দেখেন, এই যে এখানে দেখেন লেখা আছে যে আপলোড অ্যান্ড শেয়ার, ঠিক আছে। তো এটি করার জন্য আপনারা হচ্ছে নিচে আসবেন, ঠিক আছে। এই যে এইখানকার নিচে আসবেন, আসার পরে দেখবেন যে একটা আপলোডের অপশন রয়েছে, ঠিক আছে। এখান থেকে আপনারা হচ্ছে আপলোড করতে পারবেন। আপনাদের নিজের যে ফটো আছে এটা কিন্তু আপলোড এখানে করে দিবেন। তো আপলোড your photo এখানে সিলেক্ট করবেন, করার পরে আপনারা এটা কিন্তু আপলোড করে দেবেন। তো দেখেন আমরা কিন্তু আপলোড করে ফেলেছি। আপলোড করার পরে আমাদের এটাকে ডাউনলোড করতে হবে, ঠিক আছে। আমাদের এই তিনটা ইমেজ ডাউনলোড করতে হবে। এখানে দেখবেন যে নিচে ডাউনলোড অপশন রয়েছে, আপনারা এটাতে প্রেস করবেন, করলেই কিন্তু এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। তো এটা দেখেন যে ডাউনলোড স্টার্ট হয়ে গেছে। দেন হচ্ছে এই যে এই নিচে দেখবেন যে অ্যারো বাটন রয়েছে, আপনারা এটাতে প্রেস করবেন। করার পরে দেখবেন যে দ্বিতীয় যে ইমেজটা এটা আসবে। দেন হচ্ছে এটাকে আপনারা সেমভাবে ডাউনলোড করে নেবেন এবং সেমভাবে তিনটা ইমেজ এখানে আপনারা হচ্ছে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো আমি হচ্ছে তিনটে ইমেজ ডাউনলোড করে নিলাম। আচ্ছা, ডাউনলোড করার পরে নিচে দেখবেন যে একটা এই যে কপি ক্যাপশন নামে একটা পোস্ট দিয়েছে, এইটাকে আপনারা হচ্ছে কপি করে নেবেন। আমাদের এটা হচ্ছে ফেসবুক গ্রুপ বা নিজের আইডিতে একটা পোস্ট করতে হবে, তবে ফেসবুক গ্রুপে করলে ভালো। আমি এই যে দেখেন একটা গ্রুপে কিন্তু পেস্ট করে দিয়ে দিছি। মনে করেন যে এটা পেস্ট করে আপনাদের যে তিনটা ফটো এখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পরে যে শেয়ার অপশনে ক্লিক করে কপি লিঙ্ক করবেন। তো কপি লিঙ্ক করার পরে এখানকার যে লিঙ্কটা আমরা কপি করে নিলাম, নেওয়ার পরে এই যে দেখেন your publicly share link, এখানে আপনারা এটাকে পেস্ট করতে হবে এবং আমাদের যে অ্যাড্রেসটা রিসিভ করবে সেটা দিতে হবে। তো আমি এটা দিয়ে দিচ্ছি। তো আপনারা সেমভাবে এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে আমাদের যে আমরা যেটাতে রিসিভ করবো আর কি বাইন্যান্সের, আমরা যে VP20 যে অ্যাড্রেসটা দিয়েছি আপনারা এখান থেকে এটাকে দিয়ে দিবেন। তো আমি সেমভাবে দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনারা দেখেন এই যে কনফার্ম নিচে অপশন রয়েছে, আপনারা কনফার্ম করে দিবেন, ঠিক আছে। তো দেখেন আমি হচ্ছে কনফার্ম করে দিলাম, এটা কিন্তু কনফার্ম হয়ে যাবে, একটু ওয়েট করেন। এই যে দেখেন your have successful join, আমাদের কিন্তু অলরেডি জয়েন করে ফেলেছি, ঠিক আছে। তো আপনারা ওকে দিবেন। দেওয়ার পরে এখানে আপনাদের আরেকটা কাজ করতে হবে, সেই কাজটা আমি আপনাদের দেখাই। আপনারা সেমভাবে নিচে চলে যাবেন এবং কিন্তু আমাদের অলরেডি কাজ কিন্তু ওকে, ঠিক আছে। তো দেখেন আরেকটা কাজ করতে হবে, আমি আচ্ছা আবার ইয়েগুলো দেখাই আপনাদের। আচ্ছা দেখেন 3 নাম্বার যে অপশন, এখানে সেন্ড ইউজ টু মেসেঞ্জার, এখানে মেসেঞ্জারে ক্লিক করে দিবেন। তা লাস্ট পর্যায়ে আপনাদের যে তাদের অফিসিয়াল যে মেসেঞ্জার ইয়েটা আছে তাদের কিন্তু এখানে চলে যাবে। গেট স্টার্ট এটাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে আমরা যে চারটা অর্থাৎ ইমেজগুলো যে স্ক্রিনশট তুলেছি এই ইমেজগুলো আমরা এখানে আপলোড করে দিব, ঠিক আছে। তো আমি হচ্ছে সেমভাবে এগুলো আপলোড করে দিচ্ছি। তো সেমভাবে আপলোড করে দিবেন। করার পরে এখানে আপনাদের হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, তারপরে টুইটার যে ইউজার নেমগুলো রয়েছে সেগুলো দিয়ে দিবেন। দেন হচ্ছে লাস্টে আপনাদের ইয়ার দিতে পারেন। দেন হচ্ছে উইথড্র যে অ্যাড্রেসটা রয়েছে ওইটাও দিয়ে দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে দেখেন এখানে মাস্ট বি আপনারা জয়েন হন, এইটা আপনারা হচ্ছে দেখতে পারতেছেন কতজন এখানে অলরেডি জয়েন করছে। একটা এটা ভাইরাল না হয়ে যাওয়ার আগে আপনারা এখানে মাস্ট বি জয়েন হন। দেখেন এখান থেকে কিন্তু পেতে পারেন, ঠিক আছে। তবে এইখানে আপনাদের আসতে হয়তো 4 থেকে 5 ঘন্টা সময় লাগবে আপনাদের উইথড্রটা আসতে, ঠিক আছে। তো আপনারা এখানে জয়েন হন এবং কাজ করেন এবং ইনস্ট্যান্ট এখানে আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এখানে জয়েন হয়ে থাকেন। এখানে 2-1 মিনিট সময় দেন, ঠিক আছে, যেহেতু ফ্রি একটা অফার, 2 মিনিট সময় দিয়ে সবাই জয়েন করে থাকেন। অলরেডি অনেকেই পেয়ে গেছে, তো আপনার পাইতে হয়তো একটু সময় লাগতে পারে, তো মাস্ট বি জয়েন হওয়ার। আর এই অফার লিঙ্ক আমাদের টেলিগ্রাম গ্রুপে কিন্তু দিয়ে দিব, তো এখান থেকে মাস্ট বি জয়েন হবেন, ঠিক আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।